আজান হলো আজান হলো ফজরের আজান হলো, অলসতা ছেড়ে জাগো ঘুম থেকে নামাজ ভালো। আজান হলো আজান হলো ফজরের আজান হলো, অলসতা ছেড়ে জাগো ঘুম থেকে নামাজ ভালো। অলসতা ছেড়ে জাগো ঘুম থেকে নামাজ ভালো। দুনিয়াতে করতে হবে আখিরাতের চাষ, কেউ জানে না কখন যে কার নামটি হবে লাশ। দুনিয়াতে করতে হবে আখিরাতের চাষ, কেউ জানে না কেউ জানে না কখন যে কার নামটি হবে লাশ। ছোট্ট ছোট্ট আমলগুলো ছোট্ট ছোট্ট আমলগুলো হবে কবরের আলো। অলসতা ছেড়ে জাগো ঘুম থেকে নামাজ ভালো। অলসতা ছেড়ে জাগো ঘুম থেকে নামাজ ভালো। আজান হলো আজান হলো ফজরের আজান হলো, অলসতা ছেড়ে জাগো ঘুম থেকে নামাজ ভালো। দুনিয়াতে করতে হবে আখিরাতের চাষ, কেউ জানে না কখন যে কার নামটি হবে লাশ। দুনিয়াতে করতে হবে আখিরাতের চাষ, কেউ জানে না কখন যে কার নামটি হবে লাশ। ছোট্ট ছোট্ট আমলগুলো হবে কবরের আলো। অলসতা ছেড়ে জাগো ঘুম থেকে নামাজ ভালো। অলসতা ছেড়ে জাগো ঘুম থেকে নামাজ ভালো। আজান হলো আজান হলো ফজরের আজান হলো, অলসতা ছেড়ে জাগো ঘুম থেকে নামাজ ভালো। অলসতা ছেড়ে জাগো ঘুম থেকে নামাজ ভালো। সিজদা করো অশ্রু ছাড়ো গড় দিনী সমাজ, হতে পারে জোহরেতে হতে পারে জোহরেতে জানাজার নামাজ। সিজদা করো অশ্রু ছাড়ো গড় দিনী সমাজ, হতে পারে জোহরেতে জানাজার নামাজ। ইমান এনে করো বেচো ইমান এনে করবে চির কলবেতে জালো। অলসতা ছেড়ে জাগো ঘুম থেকে নামাজ ভালো। অলসতা ছেড়ে জাগো ঘুম থেকে নামাজ ভালো। আজান হলো আজান হলো ফজরের আজান হলো। অলসতা ছেড়ে জাগো ঘুম থেকে নামাজ ভালো। আজান হলো আজান হলো ফজরের আজান হলো। অলসতা ছেড়ে জাগো ঘুম থেকে নামাজ ভালো। অলসতা ছেড়ে জাগো ঘুম থেকে নামাজ ভালো।